নমস্কার বন্ধুরা, আজকে আমি রাম মন্দির কাঁচরাপাড়ায় আমার একান্ত ভ্রমণের এক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ভ্রমণের প্রতিটা মুহূর্তে আমি শিখেছি যে প্রকৃতির সৌন্দর্য, মানুষের আন্তরিকতা ও আধ্যাত্মিকতা সংমিশ্রণে জীবনের মানে কতটা গভীর হতে পারে। মন্দিরের প্রতিটি কর্নারে এক স্মৃতি লুকিয়ে আছে, যা আমাদের প্রতিটি বাঁকে নতুন দিশা শেখানোর প্রেরণা যোগাবে। মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করলে এক গভীর আধ্যাত্মিকতা স্পষ্ট হয়ে ওঠে। প্রধান গর্ভগৃহে বসে থাকা রামের মূর্তির সামনে দাঁড়িয়ে আমি নিজেকে এক অভিজ্ঞানমূলক অনুভূতিতে আবদ্ধ দেখতে পেলাম। সেখানে বসে থাকা ভক্তদের সাথে আলাপ আচরণ ও ভাগাভাগি করা গল্পগুলো আমার মনে অনেক প্রশ্নের উত্তর এনে দেয়। মন্দিরে প্রবেশপথে পৌঁছে আমি প্রথমবার দেখলাম স্থাপত্যের মুগ্ধতা। মন্দিরে সোনালি ছাদের উপর সূর্যের কিরণ পড়ার সময় সারা মন্দিরে যেন এক অলৌকিক ঝলকানি ছড়িয়ে দেয়। প্রতিটি কারুকার্য, প্রতিটি মূর্তির মাঝে আমি অনুভব করলাম সেই ভগবান রামের প্রতি অপরিসীম ভক্তি ও সৃষ্টিশীলতার স্পর্শ। মন্দিরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে কিছু মুহূর্তের জন্য যেন সেই সময় থেমে যায় এবং প্রতিটি কোণে এক নান্দনিক গল্প ফুটে ওঠে। রাম মন্দির কাঁচরাপাড়ার শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি একটি অনুভূতি, একটি গল্প যা জীবনের প্রতিটি অধ্যায়ে নতুন রং এনে দেয়। প্রকৃতির কোলে মানুষের আন্তরিকতা এবং আধ্যাত্মিকতার মাঝে আমরা প্রত্যেককে কতটা ছোট, কিন্তু একই সাথে কতটা গুরুত্বপূর্ণ। কাঁচরাপাড়া রানী রাসমণি ঘাটের এই রাম মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি স্থানীয় সম্প্রদায়ের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। মন্দিরের পরিবেশ ও আয়োজন ভক্তদের মধ্যে ভগবান রামের প্রতি ভক্তি ও সেবার মনোভাবকে আরও গভীর করে তোলে। কাঁচরাপাড়া রানী রাসমণি ঘাটে এই রাম মন্দির প্রতিষ্ঠিত হয় বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। বন্ধুরা, কাঁচরাপাড়ার রানী রাসমণি ঘাটে এই নবনির্মিত রাম মন্দিরটির ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।